আপনার সন্তানকে আপনি কিছু বৃদ্ধাশ্রম আছে ওখানে নিয়ে যেতে পারেন, ওখানে গিয়ে একটা বেলা একসাথে থাকান, থাকুন, একসাথে আহার গ্রহণ করুন, বয়োবৃদ্ধদের কিভাবে সম্মান করতে হয় সেটা আপনি দেখান, শেখান, যাতে করে ওর ভেতরে এটা টাচ করে যে না, আমি কখনো আমার বাবাকে এইখানে রাখবো না, আমি কখনো আমার মাকে এইখানে রাখবো না, আমি কখনো আমার মা বাবাকে একা ছেড়ে দিব না। আজকে আমরা আমাদের সন্তানদের ভবিষ্যৎ করতে গিয়ে আমাদের ভবিষ্যৎ আমরা এমনভাবে বিলীন করে দিয়েছি, আজকে বিছানায় পড়ে থেকে ডান থেকে বাম কাতে যাব ওটা আমি আর কে পাচ্ছি না, কারণ আমার সন্তানের আমার কাছে নাই। আজকে সবাই এস্টাবলিশ, কিন্তু আমার অবস্থান আজকে কোথায় চলে গেছে যে আমি ডান থেকে বায়ে যাব, বায়ে থেকে ডানে যাব, এইটা ঘুরাবার মতন আজকে আমার ঘরে একজন মানুষ নাই। আমি খেয়েছি কি খাইনি এই খবরটা পর্যন্ত আমার সন্তানেরা নিতে পারছে না, কারণ ওদের এমন ভবিষ্যৎ আমি গড়ে দিয়েছি, ওরা এখন খুব ব্যস্ত ইউরোপ আমেরিকাতে। ইসলাম আসলে এটা বলে না। ইসলাম শিক্ষা দিয়েছে প্রত্যেক সন্তানকে যে তোমার জান্নাত, তোমার জান্নাত, তোমার জাহান্নাম হলো তোমার মা বাবা। সুবহানাল্লাহ। আসলে আমি আমার সন্তানের মুখে হাসি ফুটাবার জন্য আমরা কত কিছু না করি। এই যে আপনি ওকে ভালো একটা স্কুলে পড়াচ্ছেন, আমি জানি যে আমাদের এখানে অনেক ভাইয়েরা আছেন, অনেক বোনেরা আছেন যারা তাদের সন্তানদেরকে ভালো স্কুলে পড়াতে গিয়ে ওনারা অনেক কষ্ট করেন, ওনারা পরিশ্রম করেন, ওনাদের পরিশ্রমটাকে বাড়িয়ে দেন। আমি এক ভাইকে পেয়েছিলাম যিনি অফিস শেষ করার পরে উবার চালান, কেন? তার বাচ্চাকে ভালো স্কুলে পড়ান। এমন সবাই কম বেশি করেন, কারণ উনি চান যে ওনার সন্তানের ভবিষ্যৎটা সুন্দর হোক। এটাই স্বাভাবিক। আমাদের অনেকের পরিবার এত চমৎকার পরিবার, পরিবারের মধ্যে এত সুন্দর বন্ডিং আছে যে আমরা দেখেছি যে খাবারের টেবিলে যতক্ষণ পর্যন্ত পরিবারের সব সদস্য না আসেন ততক্ষণ পর্যন্ত সবাই খাবারটা গ্রহণ করেন না, সবাই একসাথে খাওয়ার চেষ্টা করেন, বিশেষ করে রাতের বেলা। কেন? কারণ মা বাবা ভাই বোন সবাই মিলেই একটা সুন্দর পরিবার, তাদের হাসি খুশি পরিবার যাকে আমরা বলি। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন বলে কিয়ামতের ময়দানে পরিবারদের সাথে সাক্ষাৎ হয়ে যাবে হিসাব নিকাশের আগ মুহূর্তে। অনেকগুলো চিত্র আছে। সূরা ইনশিকাকের মধ্যে একটা চিত্র আল্লাহ রব্বুল আলামিন এইভাবে বলেছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যার হাতে কিয়ামতের ময়দানে ডান হাতে আমলনামা দেওয়া হবে, ফাসাউফা হিসাবান ইয়াসীরা, তার সমস্ত হিসাবগুলো আল্লাহ তাআলা সহজ করে দেবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ ডান হাতে আমলনামা, ডান হাতে তার কার্ড পাওয়া মানেই হলো তোমার জন্য সুখবর আছে। তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, তার সবগুলো হিসাব সহজ হয়ে যাবে, আল্লাহ তাআলা সহজ করে দিবেন। ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, এবং তিনি সব হিসাব নিকেশ সব বুঝিয়ে দেওয়ার পরে এখন তিনি হালকা হয়ে গেছেন, কারণ তাকে জানিয়ে দেওয়া হয়েছে যে আজকে তুমি সফল, তুমি জান্নাতে যাবে। ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, তিনি তার পরিবারের কাছে হাসতে হাসতে যাবেন, আনন্দের সাথে যাবেন। তো এখানে এই আয়াত আমাদেরকে জানিয়ে দিয়েছে যে মাসরু ইলা আহলিহি, তিনি তার পরিবারের কাছে যাবেন আনন্দ চিত্তে, তার মানে তার পরিবারের সাথে সাক্ষাৎ হবে। আরেকজন ব্যক্তির কথা তার পরের আয়াতেই এসছে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা যহরি, যার আমলনামা বা এই আমলনামার কার্ড যাকে পেছন থেকে দেওয়া হবে, কিভাবে দেওয়া হবে আল্লাহু আলাম, এটা যে খুব ভালোভাবে দেওয়া হবে ব্যাপারটা এমন না। ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়ায়াসলা সাঈরা, প্রথমত সে তো আফসোস করতে থাকবে, হায় হায় এটা কি হয়ে গেল। ওয়ায়াসলা সাঈরা, এবং তাকে ওই মুহূর্তে জাহান্নামে ধাক্কা দিয়ে নিক্ষেপ করা হবে। ইন্নাহু কানা ফি আহলিহি মাসরুরা, আল্লাহ তাআলা বললেন যে এর আগেও সে তার পরিবারের সাথে খুব হাসি খুশিতে সময় কাটিয়েছে। এটা দুইটা চিত্র হতে পারে। একটা চিত্র হলো হয়তো তাদের সাথে দেখা হয়েছে কিয়ামতের ময়দানে, তখন খুব হাসি খুশি ছিল, সে আশাবাদী ছিল সে জান্নাতি হবে ইত্যাদি হতে পারে। আরেকটা হতে পারে দুনিয়ার জীবনে তার হাসি খুশি পরিবার ছিল, একসাথে পরিবার ছিল, এমন অনেক পরিবার আছে একসাথে সিনেমা দেখতে যায়, একসাথে নাটক দেখতে যায়, একসাথে কনসার্ট দেখতে যায়, একসাথে বিদেশ ভ্রমণে যায়, একসাথে সব কিছু করে, কিন্তু কোনটা সওয়াব আর কোনটা গুনাহ ওগুলো বুঝে না, সব একসাথে করে, খুব হাসি খুশি। এটাও হতে পারে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন সে এর আগেও তার পরিবারে হাসি খুশি ছিল। এই আয়াত যখন সামনে চলে আসে তখন পরিবারের পরিচয় এবং পরিবারের ব্যক্তিদেরকে নিয়ে একটা চিন্তা ভেতর থেকে জেগে উঠে, হায় রে আমার পরিবারের অবস্থা কি, আমি আমার যেই সন্তানকে কেন্দ্র করে এত কষ্ট করছি, সন্তানের মুখে হাসি ফোটাবার জন্য, সন্তানের সুন্দর ভবিষ্যৎ গড়বার জন্য, সেই সন্তান কি সেই দিন হাসতে হাসতে জান্নাতে যাবে নাকি আফসোস করতে করতে জাহান্নামে যাবে? সেই সন্তানের সাথে কি আমার দেখা হবে?
যেই স্ত্রীর সাথে দীর্ঘ ত্রিশ চল্লিশ পঞ্চাশ বছরের সাংসারিক জীবন এক রুমে, এক বিছানায়, এক টেবিলে, এক খাওয়ার পাত্রে কাটিয়ে দিলাম, সকল সুখ আর দুঃখ ভাগাভাগি করলাম, সেই দিন কি আমি তাকে রেখে যাব না সে আমাকে রেখে চলে যাবে, না একসাথে যেতে পারবো? এই চিন্তাটা আসছে কারণ কোরআন বলছে। আপনি যেই মা আর বাবাকে প্রচণ্ড শ্রদ্ধা করেন, কেয়ামতের ময়দানে সেই মা বাবা আপনি সহ জান্নাতে যাবেন নাকি মা বাবাকে রেখে আপনাকে জান্নাতে যেতে হবে? এগুলো সব কোরআনে করিমের মধ্যে আল্লাহ তাআলা নানা জায়গায় উল্লেখ করেছেন। কারণ রব্বুল আলামিন যে পরিবারের কথা বলেছেন, সেই পরিবার থেকে আবার একটা কথা জানিয়ে দেওয়া হয়েছে, সেটা হলো ওই পরিবারের যেই সদস্যের মাঝে ঈমানের ঘাটতি আছে, ওই পরিবারের যে সদস্যের মাঝে ইসলামের ঘাটতি আছে, দ্বীনের ঘাটতি আছে, তাওহীদের ঘাটতি আছে, সে তোমার পরিবারের অন্তর্ভুক্ত নয়। আল্লাহু আকবার। কোরআন কি বলে? আমি গত সপ্তাহের তাফসিরে বলেছিলাম, যারা ছিলেন মনে আছে, যে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জনপদে যখন ফেরেশতারা যাবেন, এর আগে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তাদের কথা হয়েছিল। তিনি বলেছিলেন, ফামা খতবুকুম আইয়ুহাল মুরসালুন, কেন আপনারা আসছেন? তারা বলছেন, ইন্না উরসিলনা ইলা কওমিন মুজরিমিন, আমাদেরকে একটা অপরাধী জনপদের কাছে পাঠানো হয়েছে। ইল্লা আলা লূত ইন্না লামুনাজ্জুহুম আজমাইন, আমরা সেই অপরাধী জনপদ হলো লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জনপদ, তবে আপনি ভাববেন না আমরা লূত আলাইহিস সালাম এবং তার ফ্যামিলিকে কিছু করব না, বাকিদেরকে আমরা ধ্বংস করে দিব। এরপরে আবার তারা বললেন ইল্লা মুরাআতাহু কদ্দারনা, তবে তার স্ত্রীকে বাদ দিয়ে তার ব্যাপারেও আমরা সিদ্ধান্ত নিয়ে আসছি। আল্লাহ তাআলা সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন। তার মানে হলো স্বামী এবং স্ত্রী, স্বামীকে রক্ষা করা হবে, বলা হয়েছে তার ফ্যামিলিকে রক্ষা করা হবে, কিন্তু তার ফ্যামিলি থেকে আলাদা করে দেওয়া হয়েছে তার স্ত্রীকে, কারণ সেই স্ত্রী ইমানদার ছিল না। ঠিক এমনি করে যদি আমরা দেখি যে এখানে স্বামীকে আলাদা করা হয়েছে, স্ত্রীকে বাদ দেওয়া হয়েছে, স্বামী ইমানদার স্ত্রী বেঈমান। ঠিক বিপরীতে আমরা দেখি আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের অবস্থা, তারাও স্বামী স্ত্রী ছিলেন, কিন্তু স্বামী ছিল ফেরাউন। আল্লাহ রব্বুল আলামিন যখন ঠিক ওই মুহূর্তে যখন আসিয়াকে শহীদ করে দেওয়া হবে, তার আগ মুহূর্তে জিব্রাইলকে পাঠিয়েছেন আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি এসে বলেছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে সালাম আর জানতে চাওয়া হয়েছে, আপনি কি চান আল্লাহর কাছে, যা বলবেন। আপনি যদি বলেন এখন তাদেরকে আমরা ধ্বংস করে দিব, যা চাইবেন তাই দেওয়া হবে, বলুন আপনি কি চান। এই মহিয়সী আল্লাহর বান্দি আল্লাহ তাআলার কাছে এমন কিছু চাইলেন যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য কোরআনুল কারীমের আয়াতে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ।
তিনি আল্লাহ তাআলার কাছে বললেন, রব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউন ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। তিনি বললেন যে হে আল্লাহ, আমি যেটা চাই এই জালেমদের কাছ থেকে, ফেরাউনদের কাছ থেকে, ফেরাউনের দোসরদের কাছ থেকে আপনি আমাকে নাজাত দিয়ে দেন। আর যেটা চাই যে জান্নাতে আল্লাহ আমাকে এমন একটা ঘর দিয়েন যেই ঘর আপনার আরশের পাশাপাশি অবস্থান করে, কাছাকাছি অবস্থান করে। তাফসীরের মধ্যে এসছে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আদেশপ্রাপ্ত হয়ে আসিয়ার কাছে এসে বললেন, আসিয়া, এই যে আল্লাহ তাআলা আপনার প্রাসাদের ডিজাইন পাঠিয়েছেন, আপনার প্রাসাদ তৈরি হয়ে গেছে, আপনার প্রাসাদে কি কি থাকবে আপনি দেখুন, সব এখানে আছে। তিনি দেখছেন, তাফসিরে এসছে, তিনি এক নজরে সেগুলো দেখছেন, আরেক দিক থেকে মালাকুল মউত এসে তার রূহ কবজ করেছেন আর ওই কাফের দেহটাকে সেই গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছে। তাহলে দেখলাম স্বামী আর স্ত্রী, কিন্তু স্ত্রী জান্নাতি হবেন, স্বামী জাহান্নামী হবে। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে যখন বলা হলো যে কিস্তি তৈরি করেন, আপনারা সেই ঘটনা জানেন। ওয়াহালা বাইনাহুমাল মাউজ, যখন প্রচণ্ড বড় বড় পাহাড়ের মতন এক একটা ঢেউ আছড়ে পড়ছিল, তিনি তার সন্তানকে দেখে বললেন যে বাবা, ইরকাব মা'না ওয়ালা তাকুম মা'আল কাফিরিন, আজকে আর কাফেরদের সাথে থেকো না, তাড়াতাড়ি আমার সাথে নৌকায় চড়ো, উঠে যাও। ক্বালা সাআওয়ি ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মা, সে বলল কোনো সমস্যা নাই, আমি আপনার কিস্তিতে উঠব না, আমি ওই যে পাহাড়ের চূড়ায় উঠে যাব পানি থেকে বাঁচার জন্য। বললেন ক্বালা লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহি ইল্লা মান রাহিম, আজকে আল্লাহর রহমত ছাড়া কেউ বাঁচতে পারবে না। ওয়াহালা বাইনাহুমাল মাউজ ফাকানা মিনাল মুগরাকিন, ওই মুহূর্তে ঢেউ এসে তার ছেলেকে ডুবিয়ে দিল। তিনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে বললেন, আল্লাহ আপনি যা ওয়াদা করেছেন তাও সত্য, ইন্নাবনি মিন আহলি, আমার যে ছেলে এটাও তো সত্য, সে তো আমার পরিবার, ইন্নাবনি মিন আহলি ওয়া ইন্না ওয়াদাকাল হক, ও আমার পুত্র সন্তান, আমার রক্ত, এটা যেমন সত্য আপনার ওয়াদা সত্য। এই কথা বলে তিনি ছেড়ে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে জবাব এসছে, ইন্নাহু লাইসা মিন আহলি, যে বিষয়ে তোমার জ্ঞান নেই সে বিষয়ে তুমি কথা বলো না। সাথে সাথে তিনি আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করলেন। এই আয়াত আমাদেরকে জানিয়ে দিয়েছে একজন নবী হওয়া সত্ত্বেও যেই নবীর সাথে যেই নবীর সাথে কিস্তিতে চড়ে বেশ কিছু মানুষকে আল্লাহ রক্ষা করেছেন, কিন্তু সেই নবীর সাথে তার পুত্রকে আল্লাহ রক্ষা করেন নাই, কারণ সে তার পরিবারের অন্তর্ভুক্ত ছিল না বলে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, কারণ সে ইমানদার ছিল না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবা ছিলেন, তার বাবার নাম ছিল আজর অথবা উপাধি ছিল, যে মূর্তি পূজক ছিল। একটা পর্যায়ে তিনি দোয়া করার চেষ্টা করেছেন, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, মা কানা লিন নাবিয়্যি আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুল হক। যে কোনো মুশরিকের জন্য দোয়া করবে, যদিও হতে পারে সে তার বাবা বা আত্মীয় স্বজন, তাদের কাছে সত্য আসার পরে যেই সত্যকে গ্রহণ করে না, তার জন্য দোয়া করা শোভনীয় নয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সরে এসছেন। এই টোটাল আয়াতগুলো যদি আমরা সামনে রাখি তাহলে দেখব নবী হয়ে তিনি তার বাবার জন্য দোয়া করতে পারেননি, নবী হয়ে তিনি তার পুত্রকে কিস্তিতে উঠাতে পারেননি। আবার এটাও দেখেছি যে নবী হয়েছেন তিনি তার স্ত্রীকে রক্ষা করতে পারেননি। আবার স্বামী স্ত্রী ঠিকই ছিল, কিন্তু একজনকে আল্লাহ তাআলা এত সম্মানিত করেছেন স্ত্রীকে, আর স্বামীকে সেই সাগরে ডুবিয়ে, এবং সেটা পৃথিবীবাসীর জন্য আজকে শিক্ষণীয় করে রেখে দেওয়া হয়েছে ফেরাউনকে। টোটাল বিষয়টা যেটা আসে সেটা হলো যে আজকে আমরা যাকে পরিবার বলি, এই পরিবারটা তখনই পরিবার হবে যখন এই পরিবারের মাঝে ইমানের সম্পর্ক থাকবে। যদি আপনার ছেলের সাথে, আপনার স্ত্রীর সাথে, মা বোনদের বলছি, আপনার স্বামীর সাথে, আপনার সন্তানের সাথে, আপনাদের মা বাবার সাথে, আপনাদের আমাদের সবার ইমানের সম্পর্ক থাকে, তাহলে কেয়ামতের ময়দানে আমরা হাসবো, জান্নাতে গিয়েও একসাথে গঠন করতে পারবো পরিবার, নয়তো এই দুনিয়া থেকে আলাদা হয়ে যেতে হবে। এই জন্যই বলছি যে আপনার বাচ্চা ছুটিতে কিভাবে কাটানো দরকার। আপনি আমি তো অনেক রকম প্ল্যান করি, কিন্তু এই প্ল্যানগুলো আমরা কখনো করেছি কিনা। আপনার সন্তান পনেরো দিন, বিশ দিন, এক মাস সময় পেয়েছে, আপনি কি জানেন যে আপনার বাচ্চাটা দিন জানে কিনা, কোরআন শিখেছে কিনা, নামাজ পড়তে পারতে পারে কিনা? এটা যদি না হয়ে থাকে, এই সুযোগটা আপনি কাজে লাগান। তার জীবনটা সাজাবার চেষ্টা করে দিন, শুধু দুনিয়ার জন্য না, আখেরাতের জন্য। এতে আপনার জন্য লাভ হবে। এটা হলো এক নম্বরে আমি বলবো। সবার আগে এই বিষয়টা আমরা খেয়াল করার চেষ্টা করি। এরপরে যদি সময় থাকে, আমাদের এই বাচ্চাগুলো অনেকেই সাঁতার জানে না, ওদেরকে সাঁতার শেখাতে, কারণ এটা আমাদের জীবনের জন্য খুব গুরুত্বপূর্ণ। আমাদের বাচ্চাগুলো আজকে বাসায় থেকে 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 এই ভিডিও গেমস আর ইত্যাদিতে পড়ে থেকে ওদের ভার্চুয়াল দুনিয়া ওদেরকে এমনভাবে নষ্ট করে দিচ্ছে, ওদেরকে ঘর থেকে বের করা বের করা এখন দায় হয়ে গেছে। ওদেরকে ঘর থেকে বের করুন, ওদেরকে সাইকেল চালানো শিখুন, এতে করে ওর স্বাস্থ্য ভালো থাকবে। ওদেরকে নিয়ে একটু আশেপাশে যান। কোথায় যাবেন? আমি বলবো একটু কবরস্থানে যান।
একটু কবরস্থানে যান, যদি আপনার বাবা আপনার দাদা আশেপাশে কোথাও ইন্তেকাল করে থাকেন, তাদের কবরস্থ আশেপাশে করা হয়ে থাকে, ওখানে ওদেরকে নিয়ে যান, একটু দেখান। ওরা তো সময় পায় না, আপনি ওদেরকে নিয়ে যেতে পারেন না। আপনার ছেলে ওর দাদার কবর চিনে না, ওর দাদির কবর চিনে না, ওর চাচার কবর জানে না, ওর ফুপুর কবর চিনে না। আপনি চলে যাওয়ার পরে ও আর কাউকেই চিনবে না। এটা কি আমরা আসলে খুব ভালো করছি? এটার জন্য আপনি ওকে আগে কবরস্থানে নিয়ে যান, ওকে দেখান যে বাবা এখানে যারা শুয়ে আছে সব আমাদের মতন ছিল, সবাই চলে গেছে, তোমাকে আমাকে চলে যেতে হবে। ভেতরে তৈরি হবে ওর ওর শেকড়টা তৈরি হবে যে না আমাকেও চলে যেতে হবে। দ্বিতীয় বিষয় হলো আপনি গ্রামের বাড়ি যান, গ্রামের বাড়ি গিয়ে ওকে আশেপাশে যারা আছে আপনার আত্মীয় স্বজন এদের সাথে পরিচয় করান। আমরা এগুলো আজকে ভুলে গেছি। আমাদের অর্থ আছে, আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে এখন সিঙ্গাপুর যাচ্ছি, থাইল্যান্ড যাচ্ছি, মালয়েশিয়া যাচ্ছি, অস্ট্রেলিয়া যাচ্ছি, কানাডা যাচ্ছি, অনেক জায়গায় যাচ্ছি, কিন্তু গ্রামের বাড়িতে যে আমার চাচা চাচি আছে, আমার হয়তো ফুপা ফুপু আছে, আমার চাচাতো ভাইরা আছে, যার সাথে ওর একটা পরিচয় থাকা দরকার ছিল, যেটা জান্নাতে যাবার কারণ সাথে পরিচয় করাচ্ছি না। আমাদের এটা খেয়াল করা দরকার। আপনার ওই কানাডা, ইউরোপ, আমেরিকার চাইতে ওর এটা বেশি দরকার, কিন্তু আমরা এটা উপলব্ধি করছি না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এরপরে আমি আরেকটা কথা বলতে চাই, সেটা হলো যে আপনার সন্তানকে আপনি কিছু বৃদ্ধাশ্রম আছে ওখানে নিয়ে যেতে পারেন। ওখানে গিয়ে একটা বেলা একসাথে থাকান, থাকুন, একসাথে আহার গ্রহণ করুন, বয়োবৃদ্ধদের কিভাবে সম্মান করতে হয় সেটা আপনি দেখান, শেখান, যাতে যাতে করে ওর ভেতরে এটা টাচ করে যে না আমি কখনো আমার বাবাকে এইখানে রাখবো না, আমি কখনো আমার মাকে এইখানে রাখবো না, আমি কখনো আমার মা বাবাকে একা ছেড়ে দেব না। আজকে আমরা আমাদের সন্তানদের ভবিষ্যৎ করতে গিয়ে আমাদের ভবিষ্যৎ আমরা এমনভাবে বিলীন করে দিয়েছি, আজকে বিছানায় পড়ে থেকে ডান থেকে বাম কাতে যাব ওটা আমি আজকে পাচ্ছি না, কারণ আমার সন্তানের আমার কাছে নাই। আজকে সবাই এস্টাবলিশ, কিন্তু আমার অবস্থান আজকে কোথায় চলে গেছে যে আমি ডান থেকে বায়ে যাব, বায়ে থেকে ডানে যাব, এইটা ঘুরাবার মতন আজকে আমার ঘরে একজন মানুষ নাই। আমি খেয়েছি কি খাইনি এই খবরটা পর্যন্ত আমার সন্তানেরা নিতে পারছে না, কারণ ওদের এমন ভবিষ্যৎ আমি গড়ে দিয়েছি, ওরা এখন খুব ব্যস্ত ইউরোপ আমেরিকাতে। ইসলাম আসলে এটা বলে না। ইসলাম শিক্ষা দিয়েছে প্রত্যেক সন্তানকে যে তোমার জান্নাত, তোমার জান্নাত, তোমার জাহান্নাম হলো তোমার মা বাবা। সুবহানাল্লাহ। কিন্তু এটা আমাকে শেখাতে হবে। এই জন্য আপনি যদি একটু বৃদ্ধাশ্রমে নিয়ে যান, দেখান, এবং সেই সাথে ওকে পুরো পরিবেশটা দেখান, একসাথে খাওয়া দাওয়া করেন, এদের সাথে কথা বলান, তখন ওর ভেতরে এই বিষয়গুলো তৈরি হতে পারে। আমার মনে হয়, আমি আপনাদের সাথে এই জন্য শেয়ার করছি।
এরপর আরেকটা কথা বলবো, সেটা হলো ওকে নিয়ে আপনারা বিভিন্ন এতিমখানা আছে, এতিমখানাগুলোতে ঘুরে আসতে পারেন। এতে করে কি হবে, ও নিজেকে বুঝতে পারবে, চিনতে পারবে। ওর ভেতরে যে অনেক সময় না পাওয়ার বেদনা কাজ করে, যে বাবার কাছে চাইলাম দিল না, মায়ের কাছে চাইলাম দিল না, আজকে বাইক চাইলাম, কালকে ওইটা চাইলাম, পরশু এটা চাইলাম, ওনারা দেয় না ইত্যাদি। এতিমখানাগুলোতে গেলে হয়তো ও বুঝতে পারতে পারে বা ওকে বোঝানো যেতে পারে যে বাবা, এই বাচ্চাগুলোর মা নেই, বাবা নেই, ওরা মা বলে ডাকতে পারে না, ওরা বাবা বলে ডাকতে পারে না। আল্লাহ তাআলা তোমার কত বড় কত বড় তোমাকে নিয়ামত দিয়েছেন যে তুমি এখনো তোমার মা বাবাকে জীবিত পেয়েছো, আমাকে বাবা ডাকতে পারো, তোমার মাকে মা বলে ডাকতে পারো। হয়তো ওর মধ্যে একটা উপলব্ধি আসতে পারে যে আল্লাহ, আমিটা তাহলে এত বড় নিয়ামত পেয়ে আমি এই নিয়ামতের কদর করছি না, মা বাবার কথা শুনছি না, হয়তো আসতে পারে। আমরা চেষ্টা করতে পারি এই কাজগুলো। এরপরে আরেকটা কথা আমি বলবো আপনাদেরকে, সেটা হলো যে দেখুন, প্রচণ্ড শীত পড়েছে, আমাদের বাংলাদেশের অনেক অঞ্চলে অনেক মানুষ কষ্ট করেন। এই যে শীতার্ত মানুষের পাশে আলহামদুলিল্লাহ আপনারা এর আগেও দাঁড়িয়েছেন আমাদের মসজিদ থেকে, আপনাদের কাছে সহযোগিতা চাওয়া হয়েছিল, আপনারা করেছেন, এখনও এটা চলমান আছে। আমরা আরও বেশ কিছু কাজ করব ইনশাআল্লাহ তাআলা, আরও কিছু কিছু জায়গায় যাব। কিন্তু আমি যেটা বলতে চাই যে আপনি আপনার বাচ্চাটাকে নিয়ে এমন কিছু কাজ করুন যেটা বাচ্চাটা বাচ্চার ভেতরে রেখাপাত করবে। শীতার্ত মানুষকে আপনি যখন সহযোগিতা করবেন, ওর হাত দিয়ে সহযোগিতাটা করুন। আপনি আপনার গ্রামের বাড়িতে গিয়ে সেখানে যারা দুঃখী মানুষ আছে, কষ্টে আছেন, তাদের পাশে দাঁড়ান, বাচ্চাটাকে দিয়ে দেন, তাহলে ওর ভেতরে মানবতা তৈরি হবে। মানুষের কষ্টগুলো যখন দেখবে তখন নিজেকে উপলব্ধি করতে পারবে যে আল্লাহ তাআলা ওকে কতটা ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। এরপরে আমি যেটা বলবো যে আমাদের মধ্যে অনেকেই আছি যারা আলহামদুলিল্লাহ আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে একটু দেশের বাইরে যাবার চিন্তা ভাবনা করি। আমি বলবো যে এই ক্ষেত্রে এক নম্বর চয়েস হওয়ার কথা বা হওয়া দরকার যে আপনি বাচ্চাকে নিয়ে কাবা শরীফ চলে যান, মক্কা মদিনায় চলে যান। আপনি সিঙ্গাপুরে আর অন্যান্য দেশে গিয়ে আপনি যা ওকে দেখাবেন, ওর চেয়ে আপনি যদি মক্কায় নিয়ে যেতে পারেন, মদিনায় নিয়ে যেতে পারেন, ওকে যদি রসুলের দেশ দেখান, ওকে যদি বাইতুল্লাহিল হারাম দেখান, ওকে যদি একটা ওমরা করায় নিয়ে আসতে পারেন, ওকে যদি ওখানে গিয়ে বুঝাতে পারেন, আমার তো মনে হয় যে আপনার জীবনের শ্রেষ্ঠ কাজ হয়ে যেতে পারে, এটা একটা শ্রেষ্ঠ বিনিয়োগ হতে পারে। এই জন্য আমি বলবো যে সন্তানদেরকে আপনারা যখনই এই ছুটির সময়টা পাবেন, এই ছুটির সময়টাকে এমনভাবে কাজে লাগাবার চেষ্টা করুন যাতে করে এটা ওর জন্য একটা সম্পদ হয়, এই সম্পদটা যেন কাজে লাগাতে পারে। তো এই জন্য আমার আপনাদের কাছে রিকোয়েস্ট হবে আমার পক্ষ থেকে, সেটা হলো যে বাচ্চাদেরকে যদি ঘুরতে নিয়ে যেতে চান তাহলে দেশের বাইরে গেলে আপনারা একটু ওমরা করে আসুন বাচ্চাকে নিয়ে, দেখবেন যে আলহামদুলিল্লাহ এটা সবার জন্য চোখ জুড়ানো একটা কাজ হয়েছে ইনশাআল্লাহ তাআলা। এই কথাটা আমি বলবো। এরপরে আমি আরেকটা কথা বলতে চাই, সেটা হলো যে অনেকেই আছেন যে হয়তো অনেক প্ল্যান করেছেন যে না আমা আমাদের আগে থেকে প্ল্যান করা ছিল আমরা দেশের বাইরে অমুক তমুক জায়গায় যাব বা যেখানেই যাবেন, যখনই কোনো সুন্দর দৃশ্য দেখাবেন আপনি ওকে তিনটা চিন্তা ওর মাথার ভেতরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করুন, যেটা কোরআনে কারিমের মধ্যে এসছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যত জায়গায় সফরের কথা উল্লেখ করেছেন, এই সফর করার ক্ষেত্রে তিনটি বিষয় আমরা রাখতে পারি মাথায়, যেটা আল্লাহ তাআলা আয়াতে কারিমার মধ্যে দিয়েছেন। এর মধ্যে একটা হলো কুল সিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুজরিমিন, সূরা নাহাল উনসত্তর নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন তোমরা পৃথিবীতে ভ্রমণ করো আর দেখো যে মিথ্যেবাদী বা অপরাধীদের শাস্তিটা কেমন ছিল। হয়তো এমন অনেক ধ্বংসাবশেষ এড়িয়ে আপনি যাবেন, এলাকায় যেতে পারেন, ইতিহাস ঐতিহাসিক অনেক জায়গা থাকতে পারে, ওটা আপনি ওর সামনে তুলে ধরতে পারেন। এতে করেও বুঝবে যে যারা মিথ্যেবাদী বা অপরাধী তাদের শাস্তিগুলো কেমন হতে পারে। একটা শিক্ষা নেওয়ার জন্য আপনারও শিক্ষা। আরেকটা হলো কুল সিরু ফিল আরদ ফানজুরু কাইফা বাদা আল খালকি সুম্মা আল্লাহু ইউনশিউন নাশআতাল আখিরা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সূরা আনকাবুত আয়াত নম্বর বিশ। এই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিয়েছেন, সেটা হলো পৃথিবীতে ভ্রমণ আর দেখো আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের কত সুন্দর সুন্দর সৃষ্টি আছে, পৃথিবীর কত জায়গায় কত সুন্দর সৃষ্টি ছড়িয়ে আছে। ওই নায়াগ্রা জলপ্রপাতে গিয়ে আমাদের ছেলেমেয়েরা আর আমরা শুধু ছবি তোলার পেছনেই সময় ব্যয় করি, কিন্তু এটা বলতে পারি না বা এটা দেখে বলি না সুবহানাল্লাহ আল্লাহ কি সৃষ্টি করেছেন। বাচ্চাদেরকে এটা বুঝিয়ে দিতে হবে যে বাবা, এটা পৃথিবীর মানুষের পক্ষে সম্ভব না, এটা কেবল তার পক্ষেই সম্ভব যিনি সৃষ্টি করেছেন। তো তার সৃষ্টিটা দেখো, সৃষ্টির সৌন্দর্য দেখো এবং তার প্রতি মাথাকে অবনত করো। আপনি যদি বাচ্চাকে এটা শিক্ষা দিতে পারেন, তাওহীদ শিখবে সে পৃথিবীর বিভিন্ন জায়গায় গিয়ে। আর সেই সাথে আল্লাহ রব্বুল আলামিন আরেকটি কথা বলে, ফাতাকুনা লাহুম কুলুবুন ইয়াকিলুনা বিহা, খুব চমৎকার কথা। আও আযানুন ইয়াসমাউনা বিহা, যে তারা কি পৃথিবীতে ভ্রমণ করে না এবং এই ভ্রমণের মাধ্যমে তাদের হৃদয় কি কিছু বুঝতে পারছে না? অর্থাৎ এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি তত্ত্ব, এক এক জায়গার এক এক রকম বিষয়, প্রত্যেকটা জিনিসের মধ্যে সৃষ্টির সৌন্দর্য লুকিয়ে আছে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে এই বিষয়গুলো কি তোমাদেরকে টাচ করে না, তোমরা কি কিছু বুঝো না?
আমার সম্পর্কে যদি ধারণা পেতে চাও তাহলে আমার সৃষ্টিগুলো দেখো, তাহলে তোমাদের অন্তর্দৃষ্টি খুলে যাবে, তোমাদের হৃদয়ের দরজা খুলে যাবে, তখন তোমরা আমাকে চিনতে পারবে। এই তিনটা চিন্তা নিয়ে আপনি আপনার সন্তানকে কোথাও গেলে এটাও তাদেরকে দেবার চেষ্টা করুন। এইভাবে যদি তার ছুটিটাকে কাটানো যায়, আমার মনে হয় একটা কিছু হবে ইনশাআল্লাহ তাআলা। তো আজকে যেই কথাগুলো বললাম, এই কথাগুলোর উপর আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন এবং আমরা যেন সবাই মিলে আমাদের পরিবারের সকল সদস্যরা একত্রিত হয়ে জান্নাতে যেতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।